অন্য কোনো জন্তু নয়, বরং মানুষের লোভের অবিরাম শক্তি। একা অরণ্য বনের সবচেয়ে বড় হুমকি দেখতে পেল। মানুষ যারা লাভের জন্য ধ্বংস করে, বেঁচে থাকার জন্য নয়। সে দেখেছিল একটি হরিণ শাবক শিকারীর ফাঁদে আটকা পড়েছে, তার মা অসহায়। শিকার না করে অরণ্য হরিণ শাবকটিকে মুক্ত করে দিল, যার ফলে হরিণী মায়ের নীরব কৃতজ্ঞতা অর্জন করল। সেদিন অরণ্যের উদ্দেশ্য বদলে গেল। সে শুধু রাজা নয়, শেষ রক্ষক হয়ে উঠল। সে বনের কিনারায় টহল দিত, অনুপ্রবেশকারীদের জন্য এক নীরব সতর্কতা। তার কিংবদন্তি বাড়তে লাগল, এক অদৃশ্য রক্ষক। তার উপস্থিতি যেন মনে করিয়ে দিত, এ বন এখনো পরাজিত হয়নি। অরণ্যের গর্জন এক ঘোষণায় পরিণত হল, বনের এখনো একজন রক্ষক আছে। অরণ্যের গল্প ছড়িয়ে পড়ল। সে আর ভয় পাওয়ার মতো কোনো জন্তু নয়, বরং সম্মান করার মতো এক।